আমার Mammam এর ঠান্ডা লাগার ধাত আছে, তো তার জন্য আগের বারে তো প্রচুর ভোগ করেছি, তখন জানতাম না যে ও ঠান্ডা লাগা ধাত একটুতেই অত বেশি ঠান্ডা লেগে যায়। তাই কাল থেকে একটু গলাটা কীরকম আওয়াজ আসছিলো, মনে হচ্ছিল যেন একটু ঠান্ডা লেগেছে, সর্দি আর কি হয়েছে ঠান্ডা লেগে। তো তার জন্য আর সময় নষ্ট করিনি, কালকে বুঝতে পেরেছি, তো আজকে আমি ডাক্তার কাছে চলে গেছিলাম। তো ডক্টর এগুলো দিয়েছে, এই যে ন্যাজাল স্প্রেটা দিয়েছে, জানি না বুঝতে পারছো কি না, এই যে এটা দিয়েছে, আর এই যে এই সিরাপটা দিয়েছে, ড্রপ, অ্যাকচুয়ালি ড্রপ দিয়েছে, আর এই যে এই দুটো সিরাপ দিয়েছে, এটা একটা আর এই যে এটা একটা। তো ফার্স্ট টাইম এখন খাওয়াবো আজকে ভিটামিন ডিটা, সবগুলোই খাওয়াবো, দেখি কোনটা কোনটা খাওয়ানোর আছে, তো খাওয়াই দেখি। তো ভালোই কাজ হয় ওই ডাক্তারের যে কোনো ওষুধই, তো দেখা যাক, চলো। মাম্মা, ওষুধ খাবে তো? ওষুধ খাবে তো তুমি? ওর একটা ওষুধ খেতে ঠিক আছে, প্রবলেম হয় না, যেই না 2 নাম্বারটা দেবো তেই ওর সেই টাইমে ওর প্রবলেম শুরু হবে, আর কি কান্না করবে। তো যাই হোক, খাইয়ে নিই, খাওয়াতে যখন হবেই, টাইম হয়ে গেছে। তাই তো Mammam, তুমি ওষুধ খাবে? তুমি একটু একটু শরীর খারাপ করেছিল, ঠান্ডা লেগেছে, হ্যাঁ, ওষুধ খাবে? খাবে ওষুধ? হ্যাঁ, বাবালে কত হাসি, না বুঝে হাসি দিয়ে দিল। যখন ওষুধটা খেতে হবে তখন কান্না দেবে, তাই তো? এখন না বুঝে হাসি দিয়ে দিচ্ছে, ও বুঝতে পারছে না ওকে ওষুধ খাওয়ানো হবে। হ্যাঁ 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 Mammam, ও Mammam, Mammam ওষুধ খাবে নাকি? অনেকগুলো ওষুধ আছে, 3টে। চলো।